ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর করে দেখেন বডির কাছেও খুব সুন্দর করে ওই রকম সিমিলার রিং রিং করে ডিজাইন করে দেওয়া এবং স্লিপের মধ্যেও সেই সেম সিমিলার একদম একদম। এই দেখেন নিচের পোর্শনটাও খুব সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া। তো এটা হচ্ছে টু পিস। এটা তো আরো সুন্দর, এটা যে মানে কি বলবো, এটা এত সুন্দর করে, এটা হচ্ছে কাপ্তান গলা দিয়ে সুন্দর করে জয়েন্ট লেস দেওয়া হয়েছে। এই যে দেখেন খুব সুন্দর করে জয়েন্ট লেস এবং এখানে লেস, এটা হচ্ছে মানে সুন্দর করে একটা প্যানেল দেওয়া হয়েছে এবং এই সাইড দিয়েও জয়েন্ট লেস দেওয়া হয়েছে, পুরোটা একদম নিচ পর্যন্ত জয়েন্ট লেস চলে গেছে। এটাও দেখেন খুব সুন্দর করে সাইডে হচ্ছে প্যানেল দেওয়া হয়েছে, লেস দেওয়া হয়েছে, খুবই সুন্দর এই ড্রেসগুলা। এই কটসেটটা তো আরো সুন্দর, এটা হচ্ছে ব্রাশন কাপড়ের মধ্যে খুবই সুন্দর। এই কটসেটটাও অনেক সুন্দর। এই দেখেন খুব সুন্দর করে এই ডিজাইনটা করা হয়েছে নেকের কাছে। এটা কিন্তু হোয়াইট কালার কাপড় দিয়ে সুন্দর করে একটা বাটন করা হয়েছে। আর এটা হচ্ছে আপনি সুন্দর একটা লেস দিয়ে এটাকে রাউন্ড করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার স্লিপের মধ্যে খুব সুন্দর একটা লেস ওয়ার্ক করা হয়েছে। আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার ত্রিকন্যা হতে চলে আসলাম ছোট্ট আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের, কারণ আজকের ভিডিওতে যা দেখাবো এগুলি হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। এই যে সুন্দর একটা ডিজাইনের টু পিস দেখতেছেন, এগুলিও হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে তৈরি। আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয় হচ্ছে ওয়ান পিস, টু পিস, নামাজি হিজাব, খিমার, প্লাজো, সালোয়ার সব কিছু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে যা যা পাবেন তা সবই হচ্ছে নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করা এবং খুবই কোয়ালিটি সম্পন্ন ড্রেস আপনারা আমাদের এখানে পাবেন। তো এই ড্রেসগুলি দেখানোর আগে আমি একটু ছোট করে আমার শপের ঠিকানাটা বলে দিই। আমার শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের পাঁচতলায়, শপ নাম্বার হচ্ছে 517। তো সাথেই থাকেন আর সুন্দর সুন্দর ড্রেস আপনারা দেখেন, চলে যাবেন না কিন্তু। এই দেখেন খুবই সুন্দর করে এই প্যান্টটা, এই প্যান্টের কালারটা এবং আমাদের লেস ওয়ার্কটা এত সুন্দর হয়েছে যা বলার মতো না, ম্যাচিংটা এত সুন্দর। আর চায়না লিলেনের মধ্যে হচ্ছে আপনার এই প্যান্টটা এত সুন্দর, এটা যে কোনো হেলদি আপুরা আপনারা ইজিলি পরতে পারবেন। ইলাস্টিকগুলোও খুবই সুন্দর, খুবই সুন্দর করে দেওয়া হয়েছে। আর এই যে আপনার এটার সাথে যে কামিজটা, সেটার নেক পোষণে দেখেন খুব সুন্দর করে ডিজাইন দেওয়া হয়েছে, সুন্দর করে এই যে রিং রিং করে ডিজাইন দেওয়া হয়েছে এবং লেস ওয়ার্ক করা হয়েছে এবং সালোয়ারের কাপড় দিয়ে এখানে একটা প্যানেল দেওয়া হয়েছে। এটার হাতার মধ্যেও সেম, এটার হাতাটাও দেখেন খুব সুন্দর করে জয়েন্ট লেস দেওয়া হয়েছে এবং রিং রিং করে একটা ডিজাইন করা হয়েছে এবং সালোয়ারের কাপড় দিয়ে একটা প্যানেল করা হয়েছে এবং লেস ওয়ার্ক করা হয়েছে। এত সুন্দর ড্রেসগুলো কিন্তু ত্রিকন্যার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। এটার সাইজ হবে আপনার 34 থেকে 48 পর্যন্ত। এই ডিজাইনের যে কোনো আপুরা আপনারা অর্ডার করতে পারবেন। শুধু আপনাদের একটু সময় দিতে হবে যে যে সাইজটা বলবেন সেই সাইজ অনুপাতে আমরা আপনাদের তৈরি করে দেব এবং যে কালারের মধ্যে চাবেন সেই কালারের মধ্যে আমরা তৈরি করে দেব। এই ডিজাইনের মধ্যে আপনি দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পাবেন ইনশাল্লাহ। এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার হচ্ছে ইয়েলো কালার। এই কালারটা তো বুঝতেই পারছেন, টিয়া কালার এবং সুন্দর একটা মাল্টি কালারের কামিজটা। এটা লং হবে হচ্ছে 44 এবং বডি হবে হচ্ছে 42। আর এটার হচ্ছে লং হবে 44 এবং বডি হবে 42। এটারও এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর করে দেখেন, বডির কাছেও খুব সুন্দর করে ওই রকম সিমিলার রিং রিং করে ডিজাইন করে দেওয়া এবং স্লিপের মধ্যেও সেই সেম সিমিলার একদম একদম। এই দেখেন নিচের পোর্শনটাও খুব সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া। তো এটা হচ্ছে টু পিস, এটার মধ্যে দুইটা কালার হবে এবং দুইটা কালারই খুবই সুন্দর। এটা হচ্ছে ইয়েলো প্যান্ট, প্যান্টের ডিজাইন তো আপনাদের আমি দেখাইছি। এই যে দেখেন খুব সুন্দর করে জয়েন্ট লেস দেওয়া হবে এবং নিচেও লেস দেওয়া হবে। খুবই সুন্দর এই ড্রেসগুলো। আর এগুলা হচ্ছে চায়না লিলেন। আর এই ফেব্রিক্সটা হচ্ছে মানে কামিজের ফেব্রিক্সটা হবে হচ্ছে আপনার মাইশা কটন যেটাকে বলে, মাইশা কটনের মধ্যে এই ড্রেসটা খুবই সুন্দর। এই কট সেটটা আপনারা কিন্তু ইজিলি পারচেস করতে পারেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এই ড্রেসগুলা তৈরি হয়েছে এবং খুবই সুন্দর। এগুলা ম্যাচিং সুতা দিয়ে সবকিছু করা হয়েছে। এই দেখেন ড্রেসগুলো এত সুন্দর যা বলার মতো না। এই কট সেটগুলো যে মানে কলেজ, স্কুল এবং অফিস গোয়িং আপুরা কিন্তু ইজিলি নিতে পারবেন। খুবই সুন্দর এই কট সেটগুলা। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার ছিল, দুইটা কালারই আপনাদের দেখায় দেওয়া হলো। আরেকটা কটসেট, ওয়াও, এটা তো আরো সুন্দর। এটা যে মানে কি বলবো, এটা এত সুন্দর করে, এটা হচ্ছে কাপ্তান গলা দিয়ে সুন্দর করে জয়েন্ট লেস দেওয়া হয়েছে। এই যে দেখেন খুব সুন্দর করে জয়েন্ট লেস এবং এখানে লেস, এটা হচ্ছে মানে সুন্দর করে একটা প্যানেল দেওয়া হয়েছে এবং এই সাইড দিয়েও জয়েন্ট লেস দেওয়া হয়েছে, পুরোটা একদম নিচ পর্যন্ত জয়েন্ট লেস চলে গেছে। এটাও দেখেন খুব সুন্দর করে সাইডে হচ্ছে প্যানেল দেওয়া হয়েছে, লেস দেওয়া হয়েছে। খুবই সুন্দর এই ড্রেসগুলা। এইগুলি প্রত্যেকটা ড্রেসই হচ্ছে আমাদের ত্রিকন্যার নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। খুব সুন্দর কাপড়গুলি হবে মাইশা কটনের মধ্যে, খুবই সুন্দর এই ড্রেসগুলো। এটার প্যান্টটা তো আরো সুন্দর। এই কট সেটগুলা কিন্তু এখন আপুরা কিন্তু খুবই চলতেছে, খুবই চলতেছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে ম্যাচিং করে সবকিছু ডিজাইন এবং আপনার সেলাইয়ের সবকিছু আপনারা আমাদের 100% মানে ই পাবেন, ব্র্যান্ডের কোয়ালিটি পাবেন। খুব সুন্দর এই ড্রেসগুলো আপনারা ইজিলি পারচেস করতে পারেন। এটার একটাই কালার, একটাই মানে ডিজাইন, একটাই কালার, এটার মধ্যে কোনো কালার হবে না। এটা যারা নেবেন তারা অবশ্যই একটা কালারের মধ্যে দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন, এগুলো কিন্তু থাকে না, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই কটসেটটা তো আরও সুন্দর, এটা হচ্ছে ব্রাশন কাপড়ের মধ্যে খুবই সুন্দর। এটার মধ্যে হচ্ছে এই কটসেটটাও অনেক সুন্দর। এই দেখেন খুব সুন্দর করে এই ডিজাইনটা করা হয়েছে নেকের কাছে। এটা কিন্তু হোয়াইট কালার কাপড় দিয়ে সুন্দর করে একটা বাটন করা হয়েছে। আর এটা হচ্ছে আপনি সুন্দর একটা লেস দিয়ে এটাকে রাউন্ড করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার স্লিপের মধ্যে খুব সুন্দর একটা লেস ওয়ার্ক করা হয়েছে। এই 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 কটসেটটাও কিন্তু অসাধারণ। এটার মধ্যে দেখেন খুব সুন্দর হাইয়ের অংশতে একটা কাপড় এক্সট্রা দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু তিনটা দেখেন রিং, চারটা রিং সেলাই দেওয়া হয়েছে এবং নিচে আপনার লেস ওয়ার্ক করা হয়েছে। এত সুন্দর কটসেটগুলো আপুরা আপনারা কিন্তু ইজিলি নিতে পারেন। আর যে কোনো হেলদি আপুরা আপনারা এটা ক্যারি করতে পারবেন। আমরা ফ্রি সাইজের ড্রেসগুলো তৈরি করি। এই ড্রেসগুলো কিন্তু অসাধারণ। এই কটসেটগুলো কিন্তু এখন অনেক চলতেছে আপুরা আপনারা ইচ্ছে করলেই এগুলা ত্রিকোণা থেকে আপনারা পারচেস করতে পারেন। অসাধারণ এই টু পিসগুলা, কটসেট বলেন টু পিস বলেন যেটাই বলেন, আপনারা এগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। এইটা আরেকটা ওয়ান পিস, অসাধারণ। এটাও কিন্তু আপনার, এটা হবে এসি কটনের মধ্যে, এটার ফেব্রিক্সটা হবে পুরোটা এসি কটন, খুবই সুন্দর। এই ওয়ান পিসগুলো ইজিলি আপুরা আপনারা লেগিংস দিয়ে পরে সুন্দর করে ইজিলি বের হয়ে যাবেন। যারা ইউনিভার্সিটি এবং স্কুল গোয়িং এবং অফিস গোয়িং সকল আপুরাই কিন্তু পরতে পারেন। এটার দেখেন স্লিপের কাপড়টা এত সুন্দর, এইখানে কিন্তু খুব সুন্দর একটা আরামদায়ক একটা ইলাস্টিক দেওয়া হয়েছে খুব সুন্দর করে। আর ফেব্রিক্সটা হবে হচ্ছে এসি কটনের মধ্যে। আর দেখেন এই লেস ওয়ার্কটা এত সুন্দর মিলে গেছে, এত সুন্দর ফুটছে। আর এটা হচ্ছে ফুল স্লিভ হবে। আর এটার হচ্ছে রাউন্ডটা খুবই সুন্দর। এই দেখেন রাউন্ডটা এত সুন্দর, আর রাউন্ডের মধ্যে সুন্দর করে লেস ওয়ার্ক করা হয়েছে। এর ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যায় গিয়ে ইনবক্স করে দিবেন। যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু আমার শপেই চলে আসতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটার বিবরণ তো বলেই দিয়েছি। এটার কালার দুইটা, এই দুইটা কালারের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এই ছিল ওয়ান পিসের ড্রেসটা। আর ওয়ান পিসের মধ্যে এটা হচ্ছে এসি কটন। আর ওয়ান পিস বাটিকের মধ্যে আমি কিছু দেখাবো, খুবই সুন্দর। এটা হচ্ছে কুচি এবং কুচির যে এটা বলে যে এখানে রিংয়ের কুচি যেটা ডিজাইনটা পড়বে, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এইটার মধ্যে একটা সুবিধা আছে হচ্ছে পকেট আছে। এই ড্রেসগুলা কিন্তু অনেক আরামদায়ক আর এবং অনেক ঘের পাবেন আপনারা। যে আপুরা আপনারা নেবেন যে ঘের হয় না না হয়, ঘের কিন্তু প্রচুর এবং ঘের হয়ে যায় একটু, এখানে একটু কাটা আছে যে আপনাদের সুবিধার্থের জন্য হাঁটতে চলতে যেন কোনো প্রবলেম না হয়, হালকা একটু কাটা আছে।
এই হচ্ছে স্লিপের অংশটা, এটা হচ্ছে 3/4 স্লিপ হবে এবং পাইপিং হবে খুব সুন্দর করে। এটা হচ্ছে সামনের সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটার মধ্যে খুব সুন্দর করে নেকের কাছে দেখেন একটু ডিজাইন করে বাটন করে দেওয়া হয়েছে, খুব সুন্দর। আর এখানে হয়তো কুচি দেওয়া আছে, ডিজাইনটা খুবই সুন্দর। টু পিসের প্রাইস হবে 1150, আর এই ওয়ান পিসের প্রাইস হবে হচ্ছে মাত্র 850 টাকা করে। খুবই সুন্দর, খুবই আরামদায়ক ডিজাইনগুলা। এটার কালারগুলো খালি শুধু আমি আপনাদের দেখাবো। সাইজ আপনারা যার যে সাইজ লাগবে সেই সাইজটা আপনারা মেনশন করে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে পিছন সাইড। এটা হচ্ছে খুব সুন্দর একটা pink colour, baby pink colour, নীল সাদার কম্বিনেশনটা অসাধারণ, খুবই সুন্দর এই ওয়ান পিসগুলো। আপনারা কিন্তু দেরি করবেন না পুরা, খুবই সুন্দর। আর হাতাটা হবে 3/4 হাতা এবং লংটা হবে হচ্ছে আপনার 44 থেকে 45 পর্যন্ত, আর সাইজ হবে হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত। যার যে সাইজটা লাগবে আপনারা সেই সাইজেই নিতে পারবেন। এইগুলা কিন্তু ওয়ান পিস করে হবে, এগুলার কোনো কালার হবে না। এটা যেমন একটাই একটাই পাবেন, কারণ এটার কোনো কালার করা হয় নাই, একটা একটা করে কালার করা হয়েছে। তো এই অন্য কোনো কালার আপনারা চাইবেন না, যেটা দেখবেন ওই কালারটাই আপনি নিতে পারবেন। যদি আপনার সাইজ এবং কালারে হয়ে যায় তাহলে অর্ডারটা প্লেস করবেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন।